আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, দেখো আজকে বি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে গতকালকে। যেহেতু আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সব কিছু নিয়ে আলোচনা করি, তো সেই ধারাবাহিকতায় ডি ইউনিটের প্রথম শিফটের অ্যান্সার আমি তোমাদের দিয়েছিলাম। দ্বিতীয় সরি তৃতীয় শিফটের, যেহেতু দ্বিতীয় শিফটে পরীক্ষা হয়নি, তৃতীয় শিফটের অ্যান্সারটা তোমাদের দিতে পারিনি। তোমরা অনেকেই বলেছিলে যে তৃতীয় শিফটের অ্যান্সারটা দিতে, যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের অবশ্যই গাণিতিক বুদ্ধিমত্তা এবং ইংরেজির প্রশ্নগুলো তোমাদের দেখা উচিত যে ডি ইউনিটে যেভাবে তোমাদের প্রশ্ন এসেছে সি ইউনিটের কিন্তু প্রায় কাছাকাছি প্রশ্নই এসে থাকবে, কারণ সেখানে গাণিতিক বুদ্ধিমত্তা রয়েছে, ইংরেজি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, সেটাই আমরা দেখব যে ডি ইউনিটে কেমন কেমন প্রশ্ন এসেছিল এবং আমরা তো সবাই জানি এই এই বিষয়টা জানি, সময় কতটুকু ছিল, পূর্ণমান কী ছিল, এগুলো না বলি। তো দেখো কি আসছে বাংলা অংশে। তোমাদের সি ইউনিট যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের তো বাংলা নেই, যারা বি ইউনিটে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দিবে তাদের বাংলা রয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় তোমরা দিবে, গুচ্ছে দেবে। তো এগুলো তোমাদের দেখা জরুরি যে এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসে। দেখো বেশি কথা না বলি। ব্যাকরণ শব্দটি কোন শব্দতে কোন ভাষা থেকে এসেছে? সংস্কৃত। কারণ কি এখানে মূর্ধন্য আছে, মূর্ধন্য স এবং মূর্ধন্য যদি থাকে তাহলে সেই শব্দটা বা সেই সেই শব্দটা সংস্কৃত থেকে আসবে, এটা মেনে মেনে নিতে হবে তোমাদের, বুঝছো? রিয়েলিটি মাইনে নিতে হবে। কোন বানানগুচ্ছ অশুদ্ধ? এখানে এই যে ধস বানানটা সেটা অশুদ্ধ, কারণ হচ্ছে ধস বানানে ধ দন্তস্ব, ধস পাহাড় ধস বলো না, তো সেইটা হচ্ছে পাহাড় ধস, ধ দন্তস্ব হবে, ব হবে না, যার কারণে এই শব্দগুচ্ছ অশুদ্ধ, ঠিক আছে। বিপন্ন মানবতার পাশে আমাদের দাঁড়ানো উচিত, এই বাক্যে রেখাঙ্কিত অংশ অর্থাৎ এই যে পাশে, এটা কি? এটা হচ্ছে অনুসর্গ। আমরা অনুসর্গকে ইংরেজিতে বলি প্রিপোজিশন। যেহেতু ইংরেজিতে আমরা প্রিপোজিশন বলি, এখানে পাশে বলতে উইথ বা অথবা বাই, উইথ বাই অথবা বিসাইড, পাশে। তো উইথ, তারপর হচ্ছে বাই, তারপর হচ্ছে বিসাইড, এগুলো হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের বাংলা অনুসর্গ, এবং বাংলার সাথে আমরা ইংরেজি গ্রামারের মিক্স করে আমরা কিন্তু পড়তে পারি, এটা আমাদের জন্য সহজ হবে। একসাথে দুইটা গ্রামার, ইংরেজি গ্রামারও শিখলাম, বাংলা ব্যাকরণও শিখলাম, ঠিক আছে। তো এটা হবে অনুসর্গ। তারপরে দেখো হাত ভারী, হাত ভারী বলতে কৃপণ। অনেকেই বলে না, ওই যে গ্রামে দেখবে তোমরা যারা গ্রামে বসবাস করছো, ফকির ফকির মিসকিন যারা আছে তাদেরকে যখন টাকা দেওয়া হয় না, তখন ওই ব্যক্তিকে বলা হয় তোমার এত হাত ভারী কেন, তুমি এত কৃপণ কেন? বন্ধুবান্ধব যখন একজন আরেকজনকে ট্রিট দেয় না, খাওয়ায় না, তখন বলে যে তোমার এত হাত ভারী কেন, মানে কৃপণ। হাত ভারী বলতে হাত মানে দ্রুত পকেট থেকে টাকা বের করে তোমাকে টাকা দেয় না, ঠিক আছে? এটা এইভাবে তোমরা মনে রাখবে, প্রত্যেকটা বাগধারা, প্রত্যেকটা ইডিয়ম ফ্রেজ তোমরা এইভাবে মনে রাখবে, ঠিক আছে? হাত ভারী বলতে এটা মনে রাখবে যে টাকা পকেট থেকে বের করতে যার পাতলা হাত সে দ্রুত বের করে মানুষকে দিতে পারে, মানে তোমাকে কৃপণতা দূর করতে পারবে, তোমার নিজের মধ্যে তখন কৃপণ ভাবটা আসবে না। যখন তোমার হাত ভারী হবে পকেট থেকে টাকা বের করতে অনেক সময় লাগবে এবং তোমার টাকা দিতে দেরি হবে, সেটাকে কৃপণতার প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? জাস্ট এটা জোকিং বলতে পারো, কিন্তু মনে রাখার টেকনিকগুলো তোমার এইভাবেই দেখবা যে হাসনাত আবদুল্লাহ ভাই আমাদের যখন ক্লাস নিয়েছিল, আমি যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম, তখন এইভাবেই অনেক শব্দের অর্থ তিনি করিয়েছিলেন, ঠিক আছে? বিভিন্নভাবে বিভিন্নভাবে উদাহরণ দিয়ে দিয়ে উদাহরণ দিয়ে দিয়ে এখনও করায়। তো সেইটাই আমি ফলো করি এবং তোমাদের বোঝানোর চেষ্টা করি, খুব সহজেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? নীল আকাশ, সবুজ মাঠ, এগুলো কিসের উদাহরণ? এগুলো কোন ধরনের বিশেষণ? সবুজ মাঠ এটা এটা রূপবাচক, একটা রূপ প্রকাশ পাচ্ছে না? দেখো নীল আকাশ একটা রূপ দেখা যাচ্ছে, সবুজ মাঠ একটা রূপ দেখা যাচ্ছে, সবুজ রঙের মাঠ, কালো মেঘ, লাল গোলাপ, এগুলো হচ্ছে একটা রূপ দেখা যাচ্ছে, সেটা রূপবাচক। এগুলো যখন আমি তোমাদের ক্লাসে পড়াবো তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। উপন্যাসে উপস্থাপিত কাহিনীকে বলা হয় আখ্যান বাক্য। এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের মতো জ্ঞানমূলক প্রশ্ন। প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজ পত্র পত্রিকা কবে প্রকাশিত হয়? উনিশশো চোদ্দ সালে। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে? মাত্রাবৃত্ত ছন্দে, ঠিক আছে? আচ্ছা, most important thing is that English part, ইংরেজি পার্টের মধ্যে তোমাদের কি কি আসছে এবং সি ইউনিটে কি কি আসবে সেটা তোমাদের এখান থেকে দেখতে হবে। হ্যাঁ, দেখো, চুজ the appropriate preposition. আমি ডি ইউনিটের জন্য, বি ইউনিটের জন্য এবং সি ইউনিটের জন্য তোমাদের ইংরেজি আমি ইয়ে দিয়েছিলাম, তোমাদের ইংরেজি সাজেশন দিয়েছিলাম। সেই সাজেশনের মধ্যে প্রথম যে বিষয়টা আমি তোমাদেরকে ফলো করতে বলেছিলাম সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন আসবে আসবে আসবে। দেখবা, দেখছো আজকে বি ইউনিটের ভর্তি পরীক্ষায় লিখিত অংশে প্রিপোজিশন আসছে, কেমনে সম্ভব ভাই? প্রিপোজিশন দেখো ডি ইউনিটেও প্রিপোজিশন দিয়েছে, এটা থাকবেই, ঠিক আছে? এখানে বাম্পড এরপরে ইনটু হয়, ঠিক আছে? Bumped into on school friend at, আচ্ছা যাই হোক এটা দেখে নিও। তারপরে যে বিট অ্যারাউন্ড the বাস বলছে যে আজে বাজে কথা বলা, মূল পয়েন্টকে অতিক্রম করা, মূল পয়েন্ট যেটা থাকবে সেটাকে অতিক্রম করে আজে বাজে কথা বলা, সেটা হচ্ছে avoid the main point. Beat around the bush বলতে avoid the main point. Beat around the bush, bush তোমরা এই এটা বাংলায় একটু আমি তোমাদের যদি বোঝাই যে বিট মানে হচ্ছে আঘাত করা, অ্যারাউন্ড the বাঁশ, বাঁশ হচ্ছে মনে করো একটা বাঁশ, তুমি বাঁশের ঝোপে তুমি গেছো, সেইখানে আমার এই এগুলো তোমাদের হাস্যকর মনে হতে পারে কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ, তোমরা একটু মানে এটা যদি একটু রিয়েলাইজ করো তাহলে মনে রাখতে পারবে, বুঝছো? এটা মনে রাখার জন্য একটা ব্যাখ্যা দরকার হয়। আমি যদি বলি যে একটা বাঁশ রয়েছে বাঁশের ঝাড়ের মধ্যে, তোমরা যারা বাঁশ দেখেছো অথবা গাছ দেখেছো, সেই বাঁশ অথবা গাছের চারোপাশে তুমি আঘাত করতেছো তো বাঁশে লাগছে না, চারোপাশে তুমি মাটি খুঁড়তেছো কিন্তু বাঁশ কাটতেছো না, তাহলে বাঁশ কি কাটা হবে? হবে না।
তো এখানে বলছে যে তুমি বাঁশের চারপাশে কাটতেছো কিন্তু মেন যে বাঁশটা সেটাকে কাটতেছো না, তাহলে তুমি কি করতেছো যে গুরুত্বপূর্ণ যে কাজটা অর্থাৎ তোমার বাঁশ কাটা সেটা বাদ দিয়ে তুমি বাইরের কাজগুলো করতেছো, মানে বাইরের মাটি করতেছো। এই জন্য বলছে যে avoid the main point, main point তুমি মেইন পয়েন্টটা অ্যাভয়েড করে তুমি জাস্ট খালি তুমি আজে বাজে কথা বলতেছো, ঠিক আছে। এটা তিন নম্বর প্রশ্ন হচ্ছে ডায়াসপোরা। ডায়াসপোরা মিন ডায়াসপোরা, দেখো তোমাদের আমি বলেছিলাম যে সিনোনিম অ্যান্টোনিম পড়বে, সিনোনিম অ্যান্টোনিম আমি সেভেন স্টার দিয়েছিলাম, সিনোনিম অ্যান্টোনিমের মধ্যে চলে আসছে। আচ্ছা ইডিয়ম ফ্রেজ, এটাও কিন্তু আমি সেভেন স্টার দিয়েছিলাম, এটাও সেভেন স্টার দিয়েছিলাম, এর মধ্য থেকে এসেছে, বুঝছো। ডায়াসপোরা শব্দ অর্থ মাইগ্রেশন, অধিবাসী, এক দেশ থেকে অন্য দেশে যাওয়া, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো এই যে এইখানে একটু মেইন যে বিষয়টা কন্ডিশনাল সেন্টেন্স, তোমাদের প্রত্যেকটাই মনে হতে পারে যে প্রত্যেকটাই তো ভুল, তাহলে সঠিক কোনটা? দেখো এটা দেখো এইখানে বলেছে if I will see I will, এই যে দুইটাতে উইল রয়েছে এই জন্য বাদ, দুইটা কাটা। সি নাম্বারটা দেখো if I see her I would, এই যে যে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট আছে এখানে উড চলে আসছে, তা হবে না, এখানে উইল আসা লাগতো। আর এইখানে আছে যে I would see her I will, এখানেও হবে না, এখানে তোমার এখানে উড আছে অর্থাৎ পাস্ট আছে, এখানে তোমাকে কি আসা লাগতো, এখানে পাস্ট আছে, এখানে তোমাকে would could would should might আসতে আসতে হতো, ঠিক আছে, উড could মাইট। আর এই এইটা কিসের জন্য হবে বি নাম্বারটা, এখানে তো ইফ নাই, তাহলে কেন হবে? দেখো অর্থটা করো, should you need any help, তোমার যদি কোনো হেল্প প্রয়োজন হয় feel free to contact me, এখানে জিরো কন্ডিশনাল ইউজ করা হয়েছে, জিরো কন্ডিশনাল, ঠিক আছে, জিরো কন্ডিশনাল, এবং ইফটা উজ্জ্ব রয়েছে, if you should need any help, তোমার যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, এখানে দেখো বাংলাতে কিন্তু যদি চলে আসছে, বাংলাতে এখানে শর্ত শর্ত চলে আসছে, তোমার যদি কোনো হেল্প প্রয়োজন হয় তখন তুমি আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। এখানে কিন্তু একটা ইয়ে চলে আসছে, এখানে একটা কন্ডিশন চলে আসছে আসছে, ঠিক আছে। অ্যাডোলেসেন্স বানান সঠিক হচ্ছে ডি নাম্বারটা, এসসি আর এসসি আসবে, ঠিক আছে। চুজ the indirect, এই যে তোমাদের শেষে আমি বলেছিলাম কিন্তু যে স্পেলিং পড়তে স্পেলিং পড়তে এবং কন্ডিশনাল সেন্টেন্স, আমি কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স থ্রি স্টার দিয়েছিলাম, থ্রি স্টার কন্ডিশনাল দিয়েছিলাম। আর এই যে স্পেলিংটা আমি ভুলে গিয়েছিলাম তোমাদের দেওয়ার জন্য, কিন্তু পরীক্ষার আগের দিন আমি তোমাদের ঠিকই বলেছিলাম যে স্পেলিংটা পড়বে, এখনও পোস্ট আছে ফেসবুক পোস্টে, তোমরা দেখবে। এরপরে দেখো এখানে বলেছে যে এই যে ন্যারেশন চলে আসছে, ন্যারেশনটা এখানে ফরওয়ার্ড হবে, যেহেতু don't make a noise in in the class, এখানে বলছে যে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে যদি নিষেধ বোঝায় তাহলে ফরওয়ার্ড আসে, আর বাকিগুলো সবগুলো একই। দেখো প্রত্যেকটা অপশনে সবগুলো এক, শুধু এখানে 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 টোল্ড আছে, এখানে আস্কড আছে, এখানে ফরওয়ার্ড আছে, এখানে টোল্ড আছে, এখানে ফরওয়ার্ড হবে।
এরপরে সাত নম্বর প্রশ্নটার মধ্যে বলছে ফিগার অফ স্পিচ। দেখো figure of speech, the leaves danced in the wind. বলছে যে লিভস মানে কি? পাতা, গাছের পাতাগুলো ড্যান্সড নাচ নাচতেছিল, নেচেছিল, ইন the wind বাতাসের মধ্যে। বাতাসের মধ্যে নাচে কারা? মানুষ নাচে। কিন্তু পাতা যখন নাচতেছে, যখন একটা অমানুষকে মানুষের কোনো গুণ আরোহণ করা হয় তখন সেটাকে হয় সেটা হয়ে যায় পার্সনিফিকেশন, ঠিক আছে? এই খুব ছোট্ট ছোট্ট জিনিস একটু টেকনিক দিয়ে একটু বুঝে তোমরা মনে রাখবে, তাহলেই হবে। অমানুষের মধ্যে যদি মানুষের গুণ যায় তখন সেটাকে আমরা বলবো পার্সনিফিকেশন, ঠিক আছে? যখন আমরা বলবো যে সিংহটাকে নায়কের মতো লাগতেছে, নায়ক, নায়ক হয় কারা? মানুষ হয়। সিংহ কি নায়ক হয়? কিন্তু এই সিংহ নায়ক হওয়ার অর্থ হচ্ছে সে তার মধ্যে নায়কের যে গুণটা সেটা রয়েছে। অমানুষকে আমি মানুষের গুণ দিয়ে দিলাম, তখন সেটা হবে পার্সনিফিকেশন। যাই হোক, দেখো এরপরে আট নম্বর হচ্ছে I wish he were her, sorry এখানে বলছে কি which of the subjunctive mood. Subjunctive mood বলতে কি বোঝায়? Subjunctive mood, I wish he were here now, এইটা হবে এই যে যে এ নাম্বারটা হবে, বাকিগুলো আমি ব্যাখ্যা করছি না। এটা দেখো সাবজাংটিভ মুড বলতে সাবজেক্ট সাবজাংটিভ মুডের মধ্যে কয়েকটা ধরন রয়েছে। একটা হচ্ছে দ্যাট যুক্ত ক্লোজের মধ্যে তোমার ইয়ে হবে সাবজাংটিভ যদি অ্যাডজেক্টিভ অথবা ভার্ব থাকে সেখানে সেখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, কিন্তু সাবজাংটিভ মুডের মধ্যে সেটা রয়েছে কি যে এই যে দেখো উইশ রয়েছে, এরপরে পাস্ট পাস্ট ফর্ম রয়েছে, এটা তোমার সঠিক অ্যান্সার হবে সাবজাংটিভ মুড অনুসারে, ঠিক আছে? দেখো গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞানের মধ্যে কি রয়েছে? প্রথমে ব্লু ইকোনমি মানে নীল নীল অর্থনীতি, নাকি নীল অর্থনীতি <laughs> নীল অর্থনীতি বলতে সমুদ্র অর্থনীতিকে বোঝায়, কারণ সমুদ্রের পানি তো নীল রঙের হয় সেই জন্য, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর কোশ্চেনটা বলেছে যে চব্বিশে প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী দেশের সুখীতম দেশ হচ্ছে ফিনল্যান্ড। আবির সোজা, এই দেখো গাণিতিক বুদ্ধিমত্তা চলে আসছে চলে আসছে। দেখো তিন নাম্বার তিন নাম্বার প্রশ্নের মধ্যে বলেছে যে আবির সোজা দুই কিলোমিটার হাঁটলো। তারপরে আমি তোমাদের এরকম প্রশ্ন শিখিয়েছিলাম কি না? দেখো আমি একটু পরে তোমাদের এই ভিডিওটা আপলোড করার পরে আমি পোস্ট করবো যে কোথায় কোথায় থেকে আমার কত নম্বর ক্লাস থেকে কোন কোন গাণিতিক বুদ্ধিমত্তা এসেছে, ঠিক আছে? আর তোমরা সেখানে দেখবে, সেই ক্লাসগুলো করবে, ইনশাল্লাহ তোমাদের পরবর্তীতে সি ইউনিটে তোমার উপ উপকার আসবে, ঠিক আছে? দেখো আমি দিক নির্ণয়ের কথা বলেছিলাম, একটা টপিকই ছিল যে দিক নির্ণয় এবং দূরত্ব নির্ণয়। আমি ভাবলাম যে দিক নির্ণয়টা সহজ, তোমাদের বিশ্ববিদ্যালয়ে সহজটাই আসবে, কিন্তু ওরই আরেকটি পার্ট দিয়ে দিয়েছে, আরেকটি পার্ট হচ্ছে দূরত্ব নির্ণয়। তো আমি তোমাদের বলেছিলাম, বারবার বলেছিলাম দিক নির্ণয় এবং দূরত্ব নির্ণয়, দিক নির্ণয়, দূরত্ব নির্ণয়, কিন্তু আমি করিয়েছি তোমাদের শুধু দিক নির্ণয়, কিন্তু এইখানে এটা চলে আসছে একই জিনিস আমি যেটা পড়িয়েছি একই টপিকের মধ্যে, তবে তাই আমি বলতে পারি যে এইখান থেকেই এসেছে, আমার দেওয়া টপিক থেকেই এসেছে।
দেখো বলেছে যে আবির সোজা দুই কিলোমিটার হাঁটলো, তারপরে বামে তিন কিলোমিটার গেল, তারপরে আবার বামে অর্থাৎ ব্যাক করলো দুই কিলোমিটার। তাহলে এই যে আগের স্থান থেকে তার দূরত্ব কত? তিন কিলোমিটার, ঠিক আছে? কিভাবে তোমাদের এখন একে দেখাতে হবে নিশ্চয়ই, ঠিক আছে? দেখো তিন কিলোমিটার হবে। আমি তোমাদের ক্লাসের মধ্যে পরবর্তীতে গাণিতিক বুদ্ধিমত্তার ক্লাসের মধ্যে তোমাকে দেখানোর চেষ্টা করব। বাংলা নামকরণ করেন কে এই অঞ্চলের? সুলতান ইলিয়াস শাহ। তারপর হচ্ছে সব থেকে ছোট ক্ষুদ্রতম জেলা হচ্ছে স্থান আয়তনের দিক থেকে নারায়ণগঞ্জ, ঠিক আছে? এরপর ছয় নম্বর ক্লাস সরি ছয় নম্বর প্রশ্নটা দেখো, গাণিতিক বুদ্ধিমত্তা আমার ক্লাস থেকে চলে এসছে। আমি জাস্ট আমি পরীক্ষার হলে যাওয়ার আগে আমার এক স্টুডেন্টকে আমি বলতেছিলাম, আমি এই এই এটা শিখিয়েছিলাম, এটা শিখাচ্ছিলাম যে এইভাবে যদি আসে এটাকে কি যেন বলে, সুডোকু, সুডোকু বাংলায় এটা কোন ভাষা জানি না, সুডোকু বলা হয়, কিন্তু আমি তোমাদের এটা বলেছিলাম তোমাদের এই যে ছক পূরণ করা, এটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ঠিক আছে? এরপরে দেখো এই এটার সঠিক অ্যান্সার পাঁচ হবে। কিসের জন্য? এদিক থেকে চিন্তা করো, এদিক থেকে হবে উনিশ, এটাও এদিক থেকে যদি চিন্তা করো উনিশ, মাঝখানে আমাকে উনিশ মিলাতে মিলাতে গেলে মাঝখানে কোন সংখ্যাটা আনতে হবে? পাঁচ আনতে হবে। পাঁচ আনলে তাহলে পাঁচ আর আটে হচ্ছে তেরো, তেরো আর ছয় হচ্ছে উনিশ, ঠিক আছে? এটা মিলে গেছে পাঁচ। সাব নারী চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ, ঠিক আছে? এরপরে লিখিত অংশটা দেখো, লিখিত অংশ যদিও আমি এখন সলভ তোমাদের দিতে পারবো না, কারণ আমি তারপরে আমি ব্যাখ্যা করছি। দেখো নত্যবিধান সত্যবিধান থেকে আজকেও প্রশ্ন এসেছে, ঠিক আছে? এইখানে দেখো বাংলা অংশে কিন্তু ইয়ে রয়েছে, বাংলা অংশে দেখো এই প্রশ্নের মধ্যে বাংলা অংশে এমসিকিউ প্রথমেই ব্যাকরণ শব্দটি কোন ভাষা থেকে এসেছে, এখানে দন্ত মূর্ধন্য থাকায় সেটা সংস্কৃত। দেখো নত্যবিধান এইখানে লিখিততেও আসছে, তারপরে এমসিকিউ এ আসছে, সো এটা তোমরা একটু ভালোভাবে দেখবে। ভাব বিশেষণ কাকে বলে, তারপরে হচ্ছে উদাহরণসহ বিশেষণ পদের চারটি শ্রেণীবিভাগ লেখো। ভাব বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিশেষণের অতিশয়ন, এগুলো লিখতে হবে, ঠিক আছে? আর্কিটেকচার, এই যে দেখো এইচএসসির মধ্যে তোমরা পারিভাষিক শব্দ লিখেছো, এইগুলোই জাস্ট রিটেন লিখতে খুব বেশি সময় লাগে না, যদি তুমি জানো, যদি তুমি জানো তাহলে রিটেন লিখতে কোনো সময় লাগবে না। উচ্চারণের স্থান অনুসারে ব্যঞ্জন ধ্বনির চারটি শ্রেণীবিভাগ উদাহরণসহ বর্ণনা করো। দেখো আমি সকালবেলা, গতকালকে যখন এই প্রশ্নটা হয়েছে, আমি সকালবেলা এই উচ্চারণের স্থান অনুযায়ী এবং উচ্চারণের প্রকৃতি অনুযায়ী প্রথম প্রথম যেই শিফটে পরীক্ষা হয়েছে তখন কিন্তু উচ্চারণের প্রকৃতি অনুযায়ী শ্রেণী বিভাগ লিখতে বলছে ব্যঞ্জন উচ্চারণের শ্রেণী ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে? ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের প্রকৃতি অনুযায়ী চারটি শ্রেণী বিভাগ। আবার তৃতীয় শিফটে একই একই জায়গা থেকে প্রশ্ন এসেছে উচ্চারণের স্থান অনুযায়ী চারটি শ্রেণী বিভাগ লেখো ব্যঞ্জন ধ্বনির। তো এই আমি সকালে কিন্তু এই টপিকটাই পড়াচ্ছিলাম, আজকেও পড়িয়ে আসলাম। তো আমার সৌভাগ্য যে আমার সাথে মিলে গিয়েছে যে এই প্রশ্নগুলো আমি কালকেই পড়িয়েছি, কালকে আবার এখানে জগন্নাথে ভর্তি পরীক্ষায় এসেছে। তোমরা এগুলো দেখবে, হ্যাঁ, ব্যঞ্জন ধ্বনি এবং স্বরধ্বনির উচ্চারণ। ইংরেজি অংশটা দেখো, ইংরেজি অংশ আমি তোমাদের বলেছিলাম ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন থেকে প্রশ্ন আসবে মাস্ট। ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন থেকে আসবে মাস্ট, তোমরা লিখে রাখো। দেখো এখানে এই প্রশ্নের মধ্যে এমসিকিউতে ন্যারেশন দিয়েছে, লিখিততেও ন্যারেশন দিয়েছে, তো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা দেখো এই এটা তোমরা সলভ নিজেরা করে নিও। তারপরে দেখো এখানে কোহেরেন্ট সেন্টেন্স, কোহেরেন্ট সেন্টেন্স বলতে কমপ্লেক্স সেন্টেন্স তোমাকে লিখতে হবে। কমিউনিটি সার্ভিস, কমিউনিটি সার্ভিস দিয়ে কমপ্লেক্স সেন্টেন্স লিখতে হবে, কয়টা? চারটা। Explain the sente statements in four sentence. আমি তোমাদের বলেছিলাম না এক্সপ্লানেশন আসবে, এক্সপ্লানেশন এক্সপ্লানেশন আসছে, সেন্টেন্স মেকিং আসছে, তারপর হচ্ছে ন্যারেশন আসছে বা অথবা ভয়েস চেঞ্জ আসছে কি না। আমি যেগুলো দাগিয়ে দিয়েছি সেগুলো আসছে। দেখো এখানে কারেকশন আসছে, কারেকশন আসছে। আমি রিটেনে আমি চারটা টপিক দিয়েছি, চারটার মধ্যে চারটাই এসেছে, ঠিক আছে। সো আমি আমি কি বলবো তোমাদের, আমি তোমাদের এতবার বলার পর যদি তোমরা পরীক্ষা খারাপ করো তাহলে কিন্তু আমার কিচ্ছু করার নেই, ঠিক আছে। যাই হোক, এরপরে দেখো গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান, এখানে কিন্তু এখানে কি কি এসেছে দেখি। বাংলাদেশের কিশোর অপরাধের চারটি প্রধান কারণ লেখো। দেখো আমি বলেছিলাম যে অনুধাবনমূলক প্রশ্ন, সরি এই যে জিকের মধ্যে রিটেনে কেমন প্রশ্ন হবে, জিকের প্রশ্নগুলো দুই ধরনের হবে, একটা হচ্ছে তোমার এক কথায় উত্তর মানে ইনফরমেটিভ, আর একটা হচ্ছে ব্যাখ্যামূলক। একটা হচ্ছে কি, একটা হচ্ছে শর্টকাট এক কথায় উত্তর মানে নির্দিষ্ট উত্তর, আর একটা হচ্ছে তোমার ব্যাখ্যামূলক। তো এখানে দেখো কিশোর অপরাধের চারটি কারণ, এখানে তুমি কিন্তু ব্যাখ্যামূলক প্রশ্ন লিখতে পারছো, মানে নিজে যেই যেই কারণ তো অনেকগুলো রয়েছে, এর মধ্যে চারটা যে কোনো কারণ চারটা কারণ তুমি লিখে দিবা, ভ্যালিড তোমার কাছে মনে হবে যেটা। তারপরে দেখো এখানে ইনফরমেটিভ প্রশ্ন এসেছে, এগুলোর পূর্ণরূপ লিখতে হবে, সিটিবিটি, তারপর হচ্ছে ইনগো, তারপরে এমআরটি এমআরটিএস, তারপর হচ্ছে ব্যানবেইস, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো দেখো গাণিতিক বুদ্ধিমত্তা, আমি যে ঘড়ির অঙ্কটা করিয়েছিলাম তারই একটি অংশ এখানে চলে এসেছে, ঘড়ির অঙ্ক। ঘড়ির একটি ঘড়ি প্রতিদিন দশ মিনিট সময় হারায়, কতদিন পর ঘড়িটি সঠিক সময় নির্দেশ করবে? দশ মিনিট করে যদি লস হয় তাহলে প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় দশ মিনিট করে সময় লস হলো, তাহলে এইভাবে লস করতে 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 ছয় দিন পরে সঠিক সময় পাবে। ছয় দিন পরে মানে আজকে মনে করো যে আজকে বারোটার সময় বারোটা না বেজলে আমার এই নষ্ট ঘড়িতে এগারোটা পঞ্চাশ বাজলো, দ্বিতীয় দিন এগারোটা চল্লিশ বাজবে, আরও দশ মিনিট হারাই হারাইছে। তারপরে তৃতীয় দিন আরও দশ মিনিট কমে কত বাজবে, এগারোটা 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 কত বাজবে? তৃতীয় দিনে তৃতীয় দিনে তিরিশ বাজবে, চতুর্থ দিনে বিশ বাজবে, এগারোটা বিশ, পঞ্চম দিনে এগারোটা দশ, ষষ্ঠ দিনে এগারোটাই বাজবে। কিসের জন্য এগারোটা বাজবে? কারণ ওই এগারোটার সাথে মিলে গিয়ে ছয় দিন পর সেটা সঠিক সময় দেবে, বুঝছো? আশা করব। আচ্ছা, এই তো এই এই অবস্থা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যারা তোমরা পড়েছো, আমি তোমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলিনি, সো আমি এটা স্বীকার করবো না যে আমার পড়ানোর মধ্য থেকে এসেছে বা আমার সাজেশনের মধ্য থেকে এসেছে, সো এটা আমি বলবো না। তো যেগুলো এসেছে সেগুলো অবশ্যই তোমাদের পারার কথা, যেহেতু আমি তোমাদের তোমাদের বলেছিলাম যে এগুলো আসবে ইনশাল্লাহ। তো এই ছিল তোমাদের সাথে আজকের ডি ইউনিটের দ্বিতীয় সরি তৃতীয় শিফটের পরীক্ষার প্রশ্ন নিয়ে। আশা করবো সি ইউনিটের যারা ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই গাণিতিক বুদ্ধিমত্তা আমার এখান থেকে কমন পড়বে, এটা আমি প্রত্যাশা করি, ঠিক আছে? নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।